আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর হাতার ডিজাইনটা। এটি তৈরি করা খুবই ইজি। যারা সেলাইয়ের কাজে একদম নতুন তারাও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনারাও খুব সুন্দরভাবে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে অনেকগুলা ডরি তৈরি করে নিয়েছি। চিকন ডরি কিভাবে তৈরি করতে হয় অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি উপরে আই বাটনে লিঙ্কটা দিয়ে দেব। তো আমি ডরিগুলা তিন ইঞ্চি করে লম্বা নিয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় অনুযায়ী নিতে পারেন। তো এখানে আমি হাতার মুহুরি থেকে এখানে দেড় ইঞ্চি পরিমাণ এভাবে মার্ক করে নিচ্ছি। পুরো মুহুরিতে এভাবে দেড় ইঞ্চি করে আগে মার্ক করে নেব, তারপর আমি দড়িগুলো লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি গোল করে দড়িগুলো বসিয়ে নিচ্ছি। প্রথমে একটা দড়ি এভাবে সেলাই করে নিচ্ছি, এরপর আমি আরো একটা এটার সাথে মিলিয়ে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। তো আমার হাতের দিকে খেয়াল করলে বিষয়টা বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করছি। সেমভাবে আমি অপরটাও এরকম রেখে দেন আরও একটা দড়ি এটার সাথে মিলিয়ে রেখে তারপর সেলাইটা করছি। সেমভাবে আমি পুরোটা এভাবে সেলাই করে নেব, একটার সাথে মিল রেখে অন্যটা দিয়ে তারপর সেলাইটা করে নেব। এটা খুবই ইজি, যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। সেমভাবে এরকম পুরো মুহুরিতে সেলাই করে নিতে হবে। তো এরপর আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদমই নতুন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়েছি পুরোটা। দেন আমি এখন এটাকে প্রথমে একটা ভাঁজ করে নেব, এরপর আমি আরো একটা ভাঁজ করে তারপর সেলাইটা করে নিচ্ছি। আমি ডিজাইনটা কিন্তু হাতার সোজা সাইডে করছিলাম, তো দেখতে পাচ্ছেন আমি এভাবে দুই ভাঁজ করে এখন সেলাইটা করে নিচ্ছি। যে আগে যে সেলাইটা দিয়েছিলাম দড়িগুলোর উপর দিয়ে, ওইটার উপরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে একটা ভাঁজ দিয়ে দেন আরো একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করছি। সেমভাবে এখন পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগে সোজা সাইডে আনলে। এরপর আমি উল্টো দিকে রেখে বাড়তি কাপড়টা সাইড থেকে এভাবে সেলাই করে আটকে নিচ্ছি। পুরো মুহুরিটা এভাবে আটকে নিতে হবে সেলাই করে। আপনারা চাইলে উপর দিয়ে এখানে সাপ সেলাই একটা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে আর দিচ্ছি না সেলাইটা।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখায় ডিজাইনটা, খুবই ইজি। আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনের হাতাটা। তো দেখতে পাচ্ছেন পরার পর কতটা সুন্দর লাগে দেখতে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।